নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। শুনানি কিন্তু বারবার শুধু পিছিয়ে যাচ্ছে। এ মাসে কিন্তু দুদিন ডেট দেওয়া হয়েছিল, দুদিনই কিন্তু পিছিয়ে যাচ্ছে। কেন পিছিয়ে যাচ্ছে এবং পরবর্তী শুনানি কবে, আজকে কিন্তু আমরা এটা নিয়ে আলোচনা করবো। সো বন্ধুরা, ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। ঠিক কেসটা হচ্ছে কিন্তু সে ডিএ আপডেটের মতো, ডিএ কেসের মতন বারবার শুধু দু বছর ধরে ঘুরাচ্ছে। আর এটা কিন্তু লাস্ট শুনানি হয়ে গেছিলো জুলাই মাসে, এটা সেপ্টেম্বর চলছে, তারপরে কিন্তু আর শুনানি হয়নি। কবে হবে শুনানি, কবে আমিও জানি না, কেউ জানে না, সুপ্রিম কোর্ট সে কি জানে? চলো ভিডিওটা দেখি, জানতে পারি হয়তো। সুপ্রিম কোর্ট এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি হতে পারে এই মাসে কবে, জেনে নিন বিস্তারিত। বারে বারে পিছিয়ে যাচ্ছে এসএসসি চাকরি বাতিল মামলা। সুপ্রিম কোর্টে এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা শুনানি হতে পারে আগামী মঙ্গলবার। এসএসসি নিয়োগ দুর্নীতিতে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দায়ের হয় হতে পারে দায়ের মামলা শুনানি হতে পারে দশই সেপ্টেম্বর, অর্থাৎ দশই সেপ্টেম্বর মঙ্গলবার কিন্তু শুনানি হওয়ার চান্স প্রবল। বিচারপতি ঋষিকেশ রায়ের ডিভিশন বেঞ্চে মামলাটি শুনানি চলছে। এই মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের নির্দেশের পর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। এর আগে বেশ কয়েকবার এই মামলাটির শুনানি পিছিয়ে গেছে। চলতি বছর আঠারোই এপ্রিল এক নির্দেশে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বির রাশিদির ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালে এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় পুরো প্যানেল বাতিলের নির্দেশ দেন। এর ফলে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় চাকরিচ্যুতরা। আদালতের দ্বারস্থ হয় এসএসসি এবং রাজ্য সরকার। সাতই মে সেই মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে। ফলে আপাতত বেঁচে যায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি। গত ষোলোই জুলাই মামলাটি শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সেদিন শুনানি বাতিল হয়ে যায়। তারপরে মামলাটি বেশ কয়েকবার পিছিয়ে যায়। তিন সপ্তাহ পরে ফের মামলাটি শুনানি হতে পারে। এর আগে আদালতে স্পষ্ট করে জানানো হয়, দু হাজার ষোলো সালে নিয়োগ প্রক্রিয়ায় যারা চাকরি পেয়েছিল তারা অযোগ্য প্রমাণিত হলে বেতনের টাকা কিন্তু সবাইকে ফেরত দিয়ে দিতে হবে। এছাড়া মামলায় সব পক্ষকে বক্তব্য জানিয়ে হলফনামা দিতে হবে আদালত। এইবার দেখা যাক যে দশ তারিখ অর্থাৎ মঙ্গলবার আদৌ কি শুনানি হয় না সেদিনও আবার পিছিয়ে যায়। মানে সমস্ত কিছু ভাবনা চিন্তা করে বলছে মানে শুনানিটা পিছিয়ে যাবে সম্ভবত, এটা আর উঠবেই না। দেখা যাক এখন কবে কি হয়। এটা আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে সবাই। নমস্কার।